পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান বদল চেয়ারম্যান কার্তিক ঘোষ দলের নির্দেশে পদত্যাগ করলেন যদিও এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে কোনো বিবৃতি দেননি তিনি জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন লোকসভা ভোটে যে এলাকাগুলোতে ফল খারাপ হয়েছে আগে থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই এলাকায় যারা বিভিন্ন পদে আছে তাদের রদবদল করা হবে সেই মতো দলের নির্দেশেই পদত্যাগ করেছেন কার্তিক কি

দলীয় নির্দেশ ছিল দলকে মান্যতা দিয়ে তিনি সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে তার কে জমা দিয়েছেন আজকে চেয়ারম্যান দিয়েছেন আর আরো দলীয় নির্দেশ যখন আসবে কোন নতুন নির্দেশ আছে আমরা তৃণমূল কংগ্রেস জেলা কমিটি সেই নির্দেশ কার্যকর পদত্যাগ করেছেন তিনি দলের নির্দেশকে পূর্ণ মান্যতা দিয়েছেন দল যখনই তাকে বলেছে যে আপনাকে পদত্যাগ করতে হবে তখন তিনি সাথে সাথে এগ্রি করেছেন আমি দলের বাইরে না

পশ্চিমবঙ্গ জুড়ে যে যেখানে যেখানে দল দৌড় লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এরকম কিছু জায়গাকে তিনি চিহ্নিতকরণ করেছিলেন এবং বলা হয়েছিল তখনই যে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে যারা যাদের এলাকাতে বা যাদের যেখান দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন যারা ব্যর্থ হয়েছে সেই হিসাবে

একটা প্রসব বললে একটা প্রসব রেখেছি না আমরা এটা বলিনি যে কোনটা খারাপ হয়েছে কোনটা ভালো হয়েছিল আমি যেটা বলেছি যে এটা তদন্ত হয়েছে সার্ভে করা হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং সে সার্ভের ভিত্তিতে আস্তে আস্তে করে সর্বত্রই বলা হচ্ছে যে যেখানে যেখানে মনে করছেন রাজ্য নেতৃত্বরা তারা নির্দেশ পাঠাচ্ছেন জেলার মাধ্যমে এবং আমরা জেলা সেটাকে কার্যকরী করার চেষ্টা করছি এটা আরও জেলাতে হয়েছে শুধু মালদা জেলাতে নয় যে নির্দেশগুলো পাঠানো হয়েছে পরবর্তীতে যদি আরো কোনো নির্দেশ থাকে

আর নতুন চেয়ারম্যান গঠনের ক্ষেত্রে একটা সরকারি নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনটাকে মান্যতা দিতে হবে কারণ আপনারা সাত দিন বা দশ দিন বা আট দিন গ্যাপিং নোটিশ করা নোটিশ করার পরে সেটা আবার মিটিং ডাকা যে মিটিং ডাকার একটা সময় থাকে যে এতদিনের মধ্যে এটা ডাকতে হবে সরকারি যে নিয়মটা আছে সেই নিয়মটা মান্যতা দিয়ে দ্রুত গতিতে আমরা নতুন চেয়ারম্যান সেখানে স্থাপন করার চেষ্টা করছি আমি আবার বললাম যে গতলকসভা নির্বাচনে গোটা রাজ্য জুড়ে একটা সার্ভে করেছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি সেই সার্ভের ভিত্তিতে তিনি বলেছিলেন অপেনলি আপনাদের চ্যানেলগুলোতেও খবর হয়েছিল তিনি বলেছিলেন যেখানে যেখানে খুবই খারাপ ফলাফল হয়েছে সেগুলোকে চিহ্নিতকরণ করে সেখানে যারা মূল দায়িত্ব আছেন তাদের অব্যাহতি দেওয়া হবে আবার নতুন মুখকে নিয়ে এসে সামনে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে সেই হিসাবে বিভিন্ন জায়গা জেলার তিনি বলেছেন পতাক করতে অনেকে করেছেন অনেকে করছেন যদি আমাদের কাছে সেখান থেকে নির্দেশ আছে একটা নির্দেশ এসেছিলাম এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি দলকে মান্যতা দিয়ে দলের নির্দেশকে মেনে কোনো বিরোধিতা না করে তিনি সাথে সাথে আহ পতাক করেছেন ক্ষেত্রে একই ফলাফল হয়েছিল আমি বারবার আপনাদের সামনে বলার চেষ্টা করছি যে দল একটা নির্দেশ পাঠিয়েছে দলের নির্দেশ কিন্তু শেষ হয়ে যায়নি

পুরো দল মানে ভাইস চেয়ারম্যান কি কোন আমি এত বারবার করে একটা কথা বলেছি যে একটা নির্দেশ সংস্থা যে আপনি জেলা স্বাবগতি কি মনে হচ্ছে চেয়ারম্যান বদল করে কি সুবিধা কি অসুবিধা কি মনে হচ্ছে আপনার জেলা স্বাবগতি না দল যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন দলের স্বার্থে করেছেন আমাদের দল অনেকগুলো সিস্টেমের মধ্যে দিয়ে চলে অনেক রকমের পর্যবেক্ষক রয়েছে দলটার মধ্যে এবং দল পর্যবেক্ষণের শেষে যে সিদ্ধান্তটা গ্রহণ করেন তার জননীতি সেটা সটি প্রমাণিত হয়েছে বিগত দিনগুলোতেও আমরা এখানে মনে করছি যে দল যে সিদ্ধান্ত গ্রহণ করছেন সেটা সঠিক এবং দলের কোনো রকম ক্ষতি হবে না এবং যা যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কাউন্সিলার থাকছেন তিনি মনেরই কাউন্সিলর থাকছেন তিনি আমাদের দলের মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক আছেন অতএব তিনি দলের কাজ করবেন দলের সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করবেন কাউন্সিল হিসেবে এলাকায় কাজ করবেন ফলে সেই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই এবং এই চেয়ারম্যান পদ পরে দলের কোনো সমস্যা হ্যাঁ হয়েছে বলছি দাদা সম্প্রতি আপনার